এবার নাহিদ তোমারে বলি এই যে গোলাম মর্তজারে কোন কেলে ওয়াশিংটনে প্রেস মিনিস্টার বানাবার জন্য সুপারিশ করেছিল তা আবার সিনিয়র সেক্রেটারি র্যাঙ্কে অ্যাম্বাসাডারের র্যাঙ্কে ওয়ার্ডেন্ট অফ প্রেসিডেন্সের মানে অ্যাম্বাসাডারের সাই তো সিনিয়র পোস্টে তারে প্রেস মিনিস্টার বানানো হয়েছে মানে এই যে পনেরো আলো মতি রমণের লোক এত ফিট লেখাতি তোমার কি হ্যাঁ পুরে বাপরে হাতের তালি হ্যাঁ পণদের আলোর লাগে লতকালত লতকি যে করবে না যারাই করবে বাংলাদেশের রাজনীতিতে তারা অপ্রাসঙ্গিক হয়ে যাবে গোলাম মর্তজারে ওয়াশিংটন ডিসিতে পাঠানোর জন্য সুপারিশ করার নাহিদ আমি তোমারে আমি মরে যাওয়ার আগে পর্যন্ত দোষারোপ করে যাব। এ হারামজাদা উঠি বসে মঙ্গল শোভাযাত্রা এই যে দেখেন বাংলাদেশকে ইসলামকে ডেমোনাইজ করার ইন্ডিয়ান কালচারাল হেজিমনির পক্ষে বয় উৎপাদন করায় আমার রক্তে আমার অশ্রু আমার কান্না আমার ত্যাগ আমার লড়াইয়ের পথ মারা হারামজাদা এটা আমি সারা দেবো এটা আমি হবার দেবো কয় আওয়ামী লীগের হরতাল আর সিপিবি অফিস দখল নাকি একই জিনিস হারামদাদা গোলাম মোর্তা তোর বাপ সিপিবির প্রিন্সরা জিগা আমি তারে আগের রাতে কইছিলাম কিনা যে তাকে অফিসে পরদিন ঢুকুম না যা জিগা আমার হাত পা কিনা কি প্রিন্স জিজ্ঞাস জিজ্ঞাস কর আগের দিন গণ মিছিল বাতিল করিছে গুতেরে সাথে সেই দিন তাও আমি সেদিন ঢাকাত গ্যাঞ্জাম লাগাবো তাই শেষ গোলামের বাচ্চা তোর যখন হাউস হচ্ছে কামটা সে শিগগিরি করবো দায় গোলামের বাচ্চা তোর দেখ আমি কি করতে পারি তুই চাকরি চাকরি বিধি শেখার নাই ওই ফেসবুকে আপনার নামে মামলা দিব চাকরি বিধি লঙ্ঘন করার পরে ওরে কিছু না খাওয়ায় ওরে যদি না খেদাইছেন পরশ্র মন্ত্রণালয় থেকে তাহলে খবর আছে আপনারও খবর আছে এ গোলাম তুই দেশে ফিরবু না ফিরবু তো তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান গিরিবাস কবিতর ঢুকে দে না হাততালি দিব হাততালি আর গিরিবাস কবিতর খালি পাক মারবি পাক মারবি তোর গোয়ার মধ্যে খেয়াল রাখিস হাসিনা আমরা শুধু খেদাই নাই হাসিনার রাজনীতিও খেদাইছি হাসিনা উত্তরে ইন্ডিয়ান সেকুলার অনুপ্রবেশ রেকপার পারবো না কয়ে দিলাম যাক তহিদ সাহেব যখন জসিমেক সরাবি না তাই জসিমেক নিয়ে সেকেন্ড ডোজ দি আসেন এই ইস্যুটা নিয়ে আর কথা কইব না ভাবছিলাম কিন্তু দেখতেছি কথা না বললেই না এর মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বদলানো হইলে আমার এই পিছনে আর হাত দিতে হইতো না এমন কইতে পারেন যে আপনি কইলেই বদলাইতে হবে আমি যদি বলি হ্যাঁ হবে সমস্যা আছে কোনো আমি যে অভিযোগগুলা তুলছি তার কোনটা তো মিথ্যা না আপনার মন্ত্রণালয় থেকে তো কোনো প্রতিবাদ করেন নাই সরকারের সবচেয়ে ব্যর্থ মন্ত্রণালয় হইতেছে পররাষ্ট্র মন্ত্রণালয় অথচ এই মন্ত্রণালয় সরকারের সবচেয়ে বড় শক্তি হইতে পারত তো আমরা কি সাইড়া দিব আপনাদেরকে বিপ্লবকে ব্যর্থ করার জন্যে আপনার কি জমিদার আর আমরা প্রজা নাকি আমরা আপনার চাকরিদাতা চাকরিদাতার কথা শুনবেন না নিজেদেরকে হালকুলিস মনে করেন না যদি মনে করেন হারকুলিস খেলবেন স্বাগতম প্রত্যেক সপ্তাহে একটা করে এপিসোড বানাবো এই পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়া আর কি কি আকাম করিছেন একবারে মাইক্রোস্কোপের নিচে নিয়ে ফেলায় ফেলায় দেখাই দেবো সবাইকে এটা কথা এপিসোডের শেষে কইতাম এখন শুরুতেই কই বাগে চুলে আঠারো গা পুলিশে চুলে ছত্রিশ ঘা আর পিনাকে ছুইলে জয় বাংলা কথাটা মাথায় দেখেন হয় তৈরি সাহেব আপনি আমারে কনভিন্স করবেন আমার তোলে অভিযোগগুলো মিথ্যা অথবা জসিমকে পাছায় লাথি দেওয়া সরাইবেন দুয়ের মাঝে কোনো যদি কিন্তু নাই অগ্নি আমি তেসরা মাস তারিখে একটা এপিসোডে হাসিনারে দালাল নিয়ে কথা কইছিলাম যে ভারতের কাছে মাথা বেচা এই পররাষ্ট্র সচিবের কিছু অপকর্ম তুলে ধরেছিলাম আমি কইছিলাম যে কিভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী পুনর্বাসনের কাজ করে চলেছে এই জসিম সে ভিডিও প্রচারের পর দেশ বিদেশে বিভিন্ন প্রান্ত থেকে জসিম উদ্দিনকে নিয়ে আমার কাছে অনেক ফোন টোন দেয় কি বলবো আর বলেন যে আমি নিজেই অবাক যে কিভাবে এরকম একজন দালালকে পররাষ্ট্র সচিব নিয়োগ দেওয়া হয়েছিল জসীম উদ্দিনকে পররাষ্ট্র সচিব করার নেপথ্যে যে তিনজন লোক ছিল তাদের কথা আমি তুলে ধরেছিলাম যার মধ্যে একজন মোজাম্মেল যে কিনা পরবর্তীতে জসিমের কুটচালে প্রধান উপদেষ্টা একান্ত সচিব হিসেবে নিয়োগপ্রাপ্ত হইয়াও সেখানে যোগদান করতে পারেন নাই আরও ছিল জসিমের বড় ভাই সাবেক বিএনপি নেতা এবং বর্তমানে এল ডিপির রাজনীতির সাথে যুক্ত সালাউদ্দিন কারমা ওই নাকি আবার বিএনপি ফিরিছে এখন তো ফিরবি তবে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করছে পরষ্ট উপদেষ্টা তহিদ হোসেন আপনি নিজে নিজে এখন অর্পিট বেসে যাচ্ছেন জানি তো তহিদ সাহেবকে নিয়ে আমার এপিসোডে আমি কোনো কথা বলি নাই মুরুবী মানুষ বয়স হয়েছে ইউনুসারের সরকারের উপদেষ্টা তাই ভাবিছিলাম তার নিয়ে বেশি কোনো কথা বলবো না কিন্তু আমাদের গ্রাম দেশে আর ব্যাকল মানুষের ঘুষা একই কথা কিন্তু আমাদের বিএনপি উপদেষ্টা হয়েছেন তাই জনতার মুখের কথা ওনার কাছে কোনো গুরুত্ব বহন করে না উনি বিএনপি খুশি করিচ্ছেন আমি আগেই কইছিলাম যে বিএনপি আর আমলি লীগ হইলে একই মুদ্রার এপিটপিট এরা বাংলাদেশে এদের পাঁচ দশকের লুটের রাজনীতিকে বহাল রাখতে চায় বিএনপি জানে যে জনতার শক্তি মোকাবেলা করার সক্ষমতা তাদের নাই তাই আমি পুনর্বাসনের মাধ্যমে নিজেদের সেফ এক্সিট নিশ্চিত করতে মরিয়া হয়ে উঠছে আমাদের বিএনপি ভাই আপনারা তো সহযোদ্ধা আপনাদেরকে এতদিন পরামর্শ দিতাম এখন জনগণ যেভাবে আপনাদের নিয়ে উপহাস করে তাতে আমার রাগ হয় কারণ এই বিএনপি জিয়া রহমান না আবার খালেদ জি এরও না এই বিএনপি ছাদাবাজদের লুটেরার আর আমি পুনরভাষণকারীদের এত কথা বললাম কারণ এই জশিমকেতার পদে রাখার জন্য এখন মড়িয়া হয়ে উঠছেন আমাদের তৌহিদ সাহেব যারা বিএনপি ডি করছিল। করেছিল পররাষ্ট্র উপদেশে হিসাবে একজন ভারতের দালালকে রক্ষা করার জন্য আমাদের পররাষ্ট্র উপদেশে এত চেষ্টা কেন কি তার উদ্দেশ্য এটা বিএনপির আমিলিকের কি লাভ আর কোন কোন আমিল দালালকে লালন পালন করতেছেন আমাদের এই তৌহিদি জশিম সাহেব তা দেখলেই সব বুঝবার পারবেন চলেন আল্লাহর নামে শুরু করি দেখাই দি সব কিছু আমি গত পনেরোই মার্চ আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম সেখানে আমি পনেরো আলোর পত্রিকা একটা সংবাদ তুলে ধরেছিলাম যে আড়াই মাস আগে দেশে ফেরার আদেশ পাওয়া সত্ত্বেও মরক্কোতে নিযুক্ত হাসিনার লেসপেন্সার রাষ্ট্রদূত হারুন রশিদ কানাডায় পালা গেছে এই রাষ্ট্রদূত নাকি শরদের বডিগার্ডের রাজনৈতিক জীবনের গবেষক বাংলাদেশে দুই জিনিসের বাম্পার ফলন হয়েছে এক জাউরার আর এক গবেষকের দেখি সবাই গবেষক আরাম জাদা সামসা সামসা। তার রেনুর রাবীর তোমার দোয়া দিয়ে ইন্ডিয়ান লেসপেন্সার পেন্সার রাবীর বাপ যম দেখছস হাজিনা পলায়নের কারণে তোর মনে আছে তাই না তাইলে তোর পলাতি না হারামজাদা যে এক ছোরাচর পলাইছে সেটা নতুন কিছু না কিন্তু এটা রাষ্ট্রদূত পলাানোরই নিউজ জনগণ কেন জানলো না জসীম সাহেব هارুন রকি কি আপনি কুটকির মধ্যে ঢুকেই রাখছিলেন কেন আপনি বা আপনার পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংবাদ নিয়ে এমন লুকাচুরি করলো এর কারণ হইল জসিম হাসিনার এই দালালকে কানাডায় পালানো এবং রাজনৈতিক শরণার্থী হিসেবে আবেদন করার সময় দিছে আড়াই মাস এই হারামজাদা জসিম এখন যখন হারুন তার ফেসবুকে ইউন স্যারকে অবৈধ বলে দাবি করছে তখন ঘড়ি করে তার পাসপোর্ট বাতিল করার আদেশ জারি করছে এখানেও সূক্ষ্ম চালাকি হারুনের শরণার্থীকে সেটা করা দরকার সে তখন এই সে প্রজ্ঞাপন জারি করে তার পাসপোর্ট বাতিল করে এটা পোক্ত করে দিল এই এই সিম এখন হারুন আদালতে যায় বলবে যে আমার কোনো পাসপোর্ট নাই আমার যাওয়ার কোনো জায়গা নাই তাই আমার শরণার্থী হিসেবে কানাডায় থাকতে দেওয়া হোক কেস ফাইনাল করে দিল জসিম বাহ কি চমৎকার এইসব তো অনেক পুরানো টেকনিক জসিম সাহেব আপনি নাকি ত্রিশ বছরের বেশি চাকরি করেছেন তো আপনি এতদিন চাকরি করে বালটা শিখেছেন আপনি তো গ্রীষ্মের রাস্তা দূর ছিলেন সেখানে এরকম শরণার্থী কেস হাজার হাজার আপনি যদি এই টেকনিক সম্পর্কে না জানিয়ে থাকেন তাহলে আপনি আপনি একটা বোকা এবং বেকুব পররাষ্ট্র সচিব আর যদি তা না হন তাহলে আপনি দুই সালে সেরা রাষ্ট্রদ্রোহী যিনি প্রতীত স্বৈরাচারের এজেন্টকে পালানোর সহায়তা করছেন এবং তার রাজনৈতিক আশ্রয় পাওয়ায় সহায়তা করছেন এমন না যে কানাডার কেস আপনার জন্য নতুন ছিল আপনার আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ওই যে মিথিলা ফারজানা আছে না আর অপর নারায়ণী পালকে কূটনৈতিক পাসপোর্ট বদলায় কানাডা পালানোর সুযোগ করে দিছিল না এটা দেখে কি আপনি কিছু শিখতে পারেন নাই নাকি আপনি ওইটা দেখে শিখেছেন হ্যাঁ আপনার মাথায় আপনি আসলে একটা বিশ্ব জাউরা জাউরা মিতে আপনি বিশ্ব তালিকায় স্থান পাবেন আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন জাউরা এটলিস্ট বাংলা পৃথিবীর সেরা হয়েছে কিন্তু সমস্যা হইলো আপনার জাউরা কিন্তু মাথায় কোনো বুদ্ধি নাই আপনি যখন এই কাজের কাজ করেন তখন আপনার প্রধান সহযোগী নাজমুল হচ্ছে মহাপরিচালক প্রশাসন নাজমুলছি পাকা আমি পরিবার থেকে উঠে আসা কর্মকর্তায় নাজমুল যাকে গোপনে মহাপরিচালক প্রশাসন বানায় যায় আওয়ামীগপন্থী অফিসারদের সেই প্যাসেজ দিতে জসিম নাজমুল সিন্ডিকেট তাদের পাঁচ মাস সময় হারুনের মতো আর কি কি অপকর্ম করেছে তা আস্তে আস্তে প্রকাশিত হবে আমার কাছে খবর আসিচ্ছে যাই হোক এটা পরে আসিচ্ছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মেরুদণ্ড আর কর্মকর্তাদের মনোবল ভেঙ্গে দিয়া ভারতের বিপক্ষে একটা দুর্বল কূটনীতি গড়ে তোলায় এই আপনাদের মিশন তাতে কোনো সন্দেহ নাই তহিদ জসিমের মিশন এইটা কেমন পররাষ্ট্র সচিব সুপারিশ করলেন আপনার তহিদ সাহেব মানুষ চিনতে না পারেন কিন্তু দালাল চিনতে না পারলে তো এই সরকার আপনার জায়গা থাকা উচিত না দালাল চিন্তা না পারলে আপনি নতুন বাংলাদেশের জন্য কি অবদান রাখবেন জসিম সাহেব আপনি কেমনে জানলেন যে আমরা আমি পিনা আপনার এই চালাকি ধরবে পাবো না আমি তো হাসিনার নির্যাতনে অর্থের আবেদন করেছিলাম আপনার তো জানা দরকার ছিল যার কেউ বুঝুক না পাব হারুনের পালানো আপনার অগজরে হয় না এই গল্প দেশ শুনায়েন আমারে না আমরা আপনার গল্প বুঝার পারিছি গোয়েন্দা সংস্থা দিয়া আপনার বা আপনার সহযোগীদের মোবাইল ফরেন্সিক করলে হারুনের সাথে আপনার যোগাযোগের স্পষ্ট প্রমাণ পাওয়া যাবে আমি নিশ্চিত করে কই ব্যাপারই তোই বিয়া কইরা থুকু দেওয়া যায় তালাক দেওয়া যায় কিন্তু আপনি জসিমের মতো এরকম দেশ বেচা বাটপার পরষ্ট সচিব সুপারিশ করে যদি থুকু দিতে না পারেন তালাক দিতে না পারেন তাহলে আপনাকে নিয়ে আমাদের বিশেষ অনুসন্ধান চালানো প্রয়োজন হবে অবশ্য মানব জমিন পত্রিকা আপনার নিয়ে ভালোই অনুসন্ধান চালাইতেছে দেখেন আপনি কয়দিন আগে নিজেই কি বলেছেন যে আপনি ব্যর্থ তো ব্যর্থতার দায় স্বীকার করে চলে যান আসেন কেন এ পদে এখনো খুব মজা না ক্ষমতার ক্ষমতা মাখনে খাইতে খুব মজা না নরম না হ্যাঁ বেতوريا জনগণের টাকা বেতন নিতে লজ্জা লাগে না তো ইচ্ছার আপনার জশিমের মত একটা হাসিনা দালালকে কেন আপনি সুপারিশ করেছেন। কেন তার সব অপকর্ম ঢাকার জন্য আপনি এত মরিয়া কি উদ্দেশ্য আপনাদের আসেন ছেলে একটু দেখি জশিমের মূল উদ্দেশ্য বোঝার জন্য বেশি দূর যাওয়া লাগবে না গত 18 অক্টোবর 2024 সালে বাংলা টিভিতে একটা সাক্ষাৎকার ছাপা হয় সেদিকে উনি কি কইছেন সেটা এন্ড দেখি উনি কইছেন অন্তর্বর্তী সরকারের সফলতার উপর বাংলাদেশের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কতটুকু শক্তিশালী হবে সেটি নির্ভর করছে অন্তর্বর্তী সরকারকে বিদেশিরা গভীর আগ্রহ নিয়ে পর্যবেক্ষণ করছে এবং একই সঙ্গে এই কাজে আন্তরিকভাবে সহায়তা করতে চাইছে এর অভিষ্ট ফলাফল হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে পরবর্তী যে সরকার আসবে তাদের সঙ্গে বিদেশিদের সম্পর্কের অন্যতম নির্ধারক হবে দেশীয় সংস্কারের সাফল্য নির্বাচনের তোর কাজ জসিমকে নিয়ে করা আগের পর্বে আমি বলছিলাম যে বাদপাট এবং বিএনপিকে ক্ষমতা আনার জন্য পাগল হয়ে গেছে আর সেই সাথে বাস্তবায়ন করতেছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন যেটা হলো ইউনুস সরকারের দ্রুত বিদায় আর আওয়ামী লীগের পুনর্বাসন করা আগের পর্বে আমি বলছিলাম না যে জসিম এই সরকারের লেজিটিমেসি আর বিপ্লবের ন্যারেটিভ নিয়ে কোনো কাজ করে নাই কেন করে নাই তা এখন পরিষ্কার তো এই কাজ যে করা লাগবে এমন কথা যে জসিম জানতো না তা কিন্তু না এই সাক্ষাৎকারে দেখেন এই হারামদাতা কি বলিছে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার প্রথম দিকের একটা চ্যালেঞ্জ ছিল জুলাই আগস্ট বিপ্লবের সঠিক ন্যারেটিভ তুলে ধরা একথা সবাই জানেন যে বিপ্লব নিয়ে একটা অপপ্রচার ছিল আমাদের কাজ ছিল সেই অপপ্রচারের বিপরীতে বিপ্লবের সঠিক চিত্র তুলে ধরা এই কাজে আমরা সফল হয়েছি দ্বিতীয় বিষয় ছিল সরকারের সংস্কার চিন্তাভাবনা ও সংস্কার কার্যক্রম তুলে ধরা এটি এখন চলমান এবং আমাদের জন্য নতুন বিষয় কাজে এই বিষয়টি তুলে ধরে বিভিন্ন দেশের সঙ্গে একযোগে কাজ করার প্রতিশ্রুতি আদায় করা খুব কঠিন না হইলেও এটা চ্যালেঞ্জ ছিল তো জুলাই বিপ্লবের কোন ন্যারেটিভটা আপনি করিস জসিম সাহেব এটা জানাবেন ন্যারেটিভ তৈরি করেছেন কি করেছেন এটা জানি না আমরা হ্যাঁ বিভিন্ন দেশের সাথে একযোগে কাজ যে সম্মতি আদায়ের জন্য আপনি গেছেন সার্বিয়া আলজেরিয়া মিশর এটাই না এই ভূগোল বুঝাইতেছেন এইসব গল্প ইন্ডিয়ায় যাইয়া আপনার পলাতক ঠাকুরমা মা হাসিনা শুনেন আসলে আপনি যখন এই সাক্ষাৎকার দেন তখন পররাষ্ট্র সচিব হিসেবে আপনার বয়স মাত্র চল্লিশ দিন তখন থেকে আপনার এজেন্ডা পরিষ্কার ছিল কিন্তু মানুষ আপনার চালাকি ধরতে পারে নাই কারণ আপনি তখন জুলাই না রেটিভ আহতদের চিকিৎসা এই সমস্ত বড় বড় কথা বলে সবার মনে আশা সঞ্চার করার চেষ্টা করেছেন কিন্তু বাস্তবে ভারত এবং বিএনপির প্রেসক্রিপশন মোতাবেক আপনি অত্যন্ত সুকৌশলে কাজ করে রেখেছেন এবং যাচ্ছেন আপনার মিশন হইল দালালদের পুনর্বাসন এবং বিএনপির ক্ষমতায় আসার পথ সুগম করা এই মিশনে আপনার পারাদার হইল পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেন আপনারা মিলা স্বীরাচারের যে সমস্ত দালাল পালতেছেন তার কিছু আগের পর্বে দেখাইছি সব ইচ্ছা করিয়া একেবারে দেখাই নাই কারণ সব দেখাইলে নিতে পারতেন না চলেন আপনার কিছু সহল অ্যাসপেন্সারদের সাথে আপনারা একটু পরিচয় করাই দিই ভাবছিলাম বেশি নাম বলা লাগবে না গতদিন দুইটা পেরেক মারিয়েছিলাম একটা ছিল পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট যখন আপনি নিজের ফেসবুক প্রোফাইল পিকচাল কালো করে লিখেছিলেন শোকাবহ আগস্ট আবু সাইদ মুগ্ধ সহ প্রায় দেড় সহস্রাধিক ছাত্রদের আত্মত্যাগ আপনার হৃদয় এতটুকু ডাক কাটে না জসিম সাহেব বুঝলাম তখন হাসিনা পলায় নাই কিন্তু আপনি পরস্পর সচিব হওয়ার পরে এই সরকারের সময় কিভাবে মাজেদার রফিকুন্নেসার মতো আওয়ামী লীগ প্রেসিডিয়াম কমিটির একজন সদস্যকে বঞ্চিত কর্মকর্তা হিসেবে পদোন্নতির জন্য সুপারিশ করেন আপনাকে আহ্বান জানিয়েছিলাম সংবাদ সম্মেলন করার দুই যেহেতু মন্তির মামুন চব্বিশ ব্যাসের কর্মকর্তা হাসিনার আমলে নিজেকে গর্বভরে ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে পরিচয় দিতেন এই চাকরি তিনি পাইছেন তার একমাত্র বিদেশ পদায়নের সময় সেটা কোথায় সেটা ভারতের নয়াদিল্লি এই কর্মকর্তা গত চার পাঁচ বছর ধরে আইটি অনুবিভাগে প্রথমে পরিচালক পরে মহাপরিচালক ছিলেন এই পুরা সময় তিনি অত্যন্ত দায়িত্বের সাথে এ টু পররাষ্ট্র মন্ত্রণালয় অনুপ্রবেশের ব্যবস্থা করে দিচ্ছেন ইউনিফাইড ওয়েবসাইটের মাধ্যমে বস্তা ডিজাইনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল দূতাবাসের জন্য এক ধরনের ওয়েবসাইটের কাজ হাতে নেন এই মুনতাসির তার আসল উদ্দেশ্য হল পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সব দূতাবাসের তথ্য হাতায় ভারতে পাচারে সহায়তা করা এই কাজে তাকে কারিগরি সহায়তা দিছে এ টু আইয়ের পরামর্শক ফারহাদ জাহিদ শেখ এই লোকের সম্পর্কে বেশি কিছু বলবো না ওই দোয়া পলক আর সাইবার আনির চৌধুরীর প্রধান সহযোগী পাঁচই আগস্টের পর ফরহাদ জাহিদের চাকরি গেল মুনতাসির বহল তো আছে এই মুন্তাসির পররাষ্ট্র মন্ত্রণালয়ে তার সেরা ইনোভেশন করছে তা হলো শেখ হাসিনা নিউরাল নেটওয়ার্ক নামে একটা আইটি ব্যবস্থা বুঝি চাও হ্যাঁ ভালো তো ভালো না হ্যাঁ আপনাদের দুইজনের ছবি পাশে শেখ হাসিনার বুদ্ধির ছায়া ঘুরে বেড়াইতেছে আর আপনারা নতুন বাংলাদেশের গল্প শুনাইতেছেন কি মজা এই নিউরাল নেটওয়ার্কের কনসেপ্ট নোটে কাজ স্বাক্ষরের কথা বলা আছে সৈয়দ মুনতাসি মামুন জসিম সাহেব নিজের মন্ত্রণালয়ের ওয়েবসাইট ব্যবস্থাপনাটা আপনারা দেয়া হয় না আপনি আসলে কি পারেন এটা বলবেন কাজ পারেন না মন্ত্রণালয় চালাইতে পারেন না ওয়েবসাইট দেখেন না আপনি কি কোটায় ডিপ্লোমাইট হয়েছিলেন আপনি কি কোটায় ডিপ্লোমাইট হয়েছিলেন পারেন তো খালি ঐডা ওইটা পারেন কিনা একদিন দেখুন নি সামনে করবেন হ্যাঁ আইসেন হ্যাঁ দেখে রাখবেন পারেন কিনা ওইটা আপনার এই পদে না রাইকা গদাইজেব এক্সপোর্ট করলে দেশে বেশি লাভ হইতো শুনছি মুনতাসিরের পদন্নতির জন্য আপনি সুপারিশ করেন খুব ভালো কাজ করেন আমি জন প্রশাসন সচিব মুখ্য সচিব অমন্ত্রি পরিষদ সচিবে আহ্বান জানাবো হাসিনার এই দালাল যাতে যোশিমের প্ল্যান मुताबिक পদোন্নতি না পায় সহঘোষিত ভারতের দালাল আর হাসিনার ল্যাসপেন্সার যদি পদোন্নতি পায় না তাহলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে কি করতে হবে আমাদের জানা আছে আমাদের বাধ্য করবেন না সাবধান কইরা দিলাম বেশি আমি সাবধান করি না অল্প করি কল্লা চতুর্থ বিএম জামাল হোসেন একুশ ব্যাচের গোপালী মাল এই ব্যাচটা পুরা আওয়ামী দালালের ভরা নাজমুল আছে এই এই ব্যাচেরই তো আসেন এই বিএম জামাল নিয়ে বলি এই জামাল হাসিনার সময় কলকাতায় উপ হাই ছিল ওই সময় ভারতের রয়্যাল রেজেন্টদের সাথে মিলা পশ্চিম বাংলার ভারতীয় মুসলিমদের অবৈধভাবে বাংলাদেশে পুষব্যাকে সহযোগিতা করছেন এই যে দেখেন কলকাতা থেকে হারবাল খাইয়া যখন এই দালাল দুবাই গেছে তখন দেখেন সভা সেমিনারে কি বলে দেখিছেন সে নাকি ভারতের ব্যবসা প্রসারে কাজ করেছেন এই অনুষ্ঠানের আয়োজক ছিল মহারাষ্ট্র বিজনেস নামে ভারতীয় ব্যবসায়ীদের সংগঠন হারামজাদা গোপালি দালাল দেশের বেতন নিয়ে ভারতের অনুষ্ঠানে যায় ভারত প্রেম হ্যাঁ মাদার তোদের মতো দালালদের থাপ্পায় থাপ্পায় পাবলিকের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কেন বাইর করে দেয় নাই আমি এটা বুঝি না কি জসিম খুব ভালো লাগে নাকি রে জামাল রে নাকি জামাল গোটা খাইছ হ্যাঁ খাইছ জামাল জুলাই বিপ্লবের সময় দুবাই পুলিশে অভিযোগ করিয়া সাতান্ন জন প্রবাসীকে পুলিশ দিয়ে গ্রেপ্তার করায় জামালের বিরুদ্ধে প্রবাসীরা অভিযোগ জানায় আমাদের প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুলের কাছে সেই অভিযোগে উল্লেখ করে পররাষ্ট্র মন্ত্রণালয়কে একটা চিঠি পাঠায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই যে এটা কিন্তু তহিদ জসিম গং মিলা সেই সিটির কোনো ব্যবস্থা না নিয়া। জামালকে মহাপরিচালক পদে বসাইছে দায়িত্ব দিছে আফ্রিকা অনুবিভাগের বাহ জসিম বাহ বিপ্লবের বিপোককে তোমার স্পষ্ট অবস্থান પ્રમાણે আর কি লাগবে প্রবাসী ভাইরা দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের কি উপহার দিতেছে দেখেছেন দেখেছেন আপনার পয়সায় আপনার পয়সায় আপনারে bambu জেদায় তারে নিয়া সে প্রদান করে তুই চাই আমরা বিভিন্ন সময় আসির নুজুল মাহবুবদের ভুল বুঝি বিপ্লবের সাথীদের ন্যায় বিচার নিশ্চিত করতে না পারার জন্য অভিযোগ জানায় কিন্তু এই জশিমের মতো ঘাটি মেরে বসে থাকা দালালদের কারণে পুরা সরকারের বদনাম হয় এই জামাল নিয়া তুমি যে কামাল করিস জসিম সেই অপরাধে তোমার জামাল গোটা দুই বেলা প্রেসক্রিপশন দিয়ে দিলাম জনতা আসবে তোমার ওষুধ নিয়া গেটে পুলিশ বাড়াইতে বল আর লক্ষণ সেনের মতো পালানোর জন্যে পিছনের গেট খোলা রাখ দেখ গোট খোলা আছে কিনা পঞ্চম পেরেক সারি আলম একত্রিশ ব্যাচের কোটার মাল বাড়ি কুড়ি গ্রাম আমার বাড়ির পাশে পরিচয় সাবেক ছাত্রলীগ এখানেই শেষ না এই লীগের প্রোডাক্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পেশনে হাসিনার সহকারী প্রেস সচিব হয়েছিল সাধারণত প্রেস পেশাদার সাংবাদিক আর বিশেষ এর তথ্যকে কর্মকর্তা পদায়ন করা হইলো সারার আর হইল আমি বিশেষ কোটায় পদায়িত কর্মকর্তা শোনা যায় এলাকায় নাকি দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিল আমি খোঁজ নিছি কথা সত্য কিন্তু হাসিনা যখন পলাইছে তখন তো নাই সে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে আসলে তাকে তো বরখাস্ত করে পুলিশে দেওয়ার কথা ছিল কিন্তু আমাদের জসিম সাহেব এ সারোয়ারকে পরিচালক পদে পদোন্নতি দিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় সসম্মানে যোগদান করায় কি আর বলবো এভাবেই চলিতেছে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় শেষ কথা গত পর্বেই কইছি জসীমকে জয় বাংলা করতে হবে এর কোনো বিকল্প নাই আমি ইউনিসার পুরো উপদেষ্টা পরিষদকে আহ্বান জানাইতেছি জসিমকে পররাষ্ট্র সচিব পদ থেকে অপসারণ করে ডিবি অথবা ডিজি এফআইআর হস্তান্তর করেন ওর মোটিভ অনুসন্ধান করেন ওর মোবাইল ফরেন্সিক করেন ব্যাংক হিসাব নেন পুরা পরিবারের দুদককে বলেন সবকিছু দেখতে আওয়ামী লীগের দালালদের পুনর্বাসন করিয়া আর হাসিনা লেসপেন্সারদের বিদেশে পলায়ন পদোন্নতি থেকে শুরু করিয়া যেসব কাজ এই জসিম করিছে তাতে এই জনগণের ট্যাক্সের টাকায় ভাত খাওয়ার আর কোন সুযোগ তার জন্যে নাই এই ভারতের দালাল এই ভারতের প্রেসক্রিপশনে চলে প্রত্যেক দিন সে ইন্ডিয়ার সাথে কথা বলে আপনি খোঁজ নিয়ে দেখেন এনুসার জসিম জান আপনার সাথে চীন সফরে না যায় সিনসভরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যত কর্মকর্তা যাবে প্রত্যেকের বিষয়ে অনুসন্ধান চালাবেন জোসিমের কোনো বিশ্বাস নাই সে হাসিনার সিন সফরের কথা জানে সব কথা জানে চীন সফর থেকে ফিরে আসা এই কথা যে ভারতের কাছে পাচার হবে তার কর্মকাণ্ড থেকে নিশ্চিত হওয়া যায় ওই সব কিছু দিবে যে কি কী করেছেন আপনি আর এত কিছুর পরে যদি আপনারা জসিমকে সরাতে না পারেন তাহলে আমার অনুরোধ যে সমস্ত আওয়ামী লীগের কর্মকর্তাদের আপনারা চাকরি থেকে বরখাস্ত করেছেন বাধ্যতামূলক অবসর দিয়েছেন তাদের চাকরি ফিরে দেন জসিম নাজমুল গঙের মতো আমি দালালদের শপথে রেখা অন্য ক্যাডারের আমি দালালদের চাকরি থেকে অপারেশন করলে তাদের প্রতি বৈষম্য করা হবে তা আমরা তো এত বৈষম্যের বিরুদ্ধেই এত রক্ত দিলাম এত প্রাণ দিলাম যদি জসিম বাংলাদেশে পররাষ্ট্র সচিব থাকে তাহলে সব আওয়ামী লীগ দেশে নিয়ে আসেন জনতা তখন তার বকে আদায় করে নেবে জসিমের মতো ভারত হাসিনা শেখ পরিবার আর আওয়ামী লীগের কোনো দালাল যদি তার দালালি চালায় যায় তাহলে এই নতুন বাংলাদেশে তারার কোনো জায়গা নাই পরাষ্ট্র সচিব যদি জসিম থাকে তাহলে এর থেকেই সরকারের আর লজ্জার কিছু থাকতে পারে না জনতার টাকায় জসিমের আর বেতন হবে না জনতার সাথে আর কোনো প্রতারণা না আর ছাত্র জনতার সাথে প্রতারণা করে জসিম যদি পররাষ্ট্র সচিব থাকে তাহলে বিপ্লবের পক্ষে পররাষ্ট্র উপদেষ্টার কি অবস্থান তা জনগণ বুঝে নেবে আমার চাওয়া সামান্য জশিম রে কারেbent ও ইচ্ছা এই দসে যদি কাম না হয় প্রশ্ন মন্ত্রণালয় আমি घेराव করব একজন একজন করে ধইরা এইভাবে জয় বাংলা করতে থাকব প্রশ্ন মন্ত্রণালয়রে বাংলাদেশে ভিলেন বানায় দেব প্রেস সুচিব সফিক ওরে দেখে সেকেন আজকে গ্রামে গিয়েছিলাম আমাকে একজন ভাই আপনাকে কিন্তু এই গণশত্রু বলেছেন গ্রামের একটা লোক ফার্মার খুব শিক্ষিত না উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু ওরে কি করিছিলাম মাটি ধুতেয় দিছিলাম একবারে ওরে maaf করিছি ওরে কোনটি টেনে নামা ছিলাম দেখেছিলেন তো ওরে মাপ দিছি তো সাহেব আপনি মাপ পাবেন না আসেন খেলা হবে জনগণ বনাম কায়নি আমলা ভারতের দালালেরা দেখি কার দম বেশি ইনকিলাব জিন্দাবাদ